হযরত সালিহ আলাইহি ওয়াসাল্লাম কুইজ পার্ট টুতে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। সামুদ জাতি কোন ধরনের ঘর বাড়িতে বসবাস করত? অপশন ক খড়ের ঘর, খ তাঁবু, গ পাহাড় খোদাই করা পাথরের ঘর, ঘ কাঠের ঘর। সঠিক উত্তর অপশন গ পাহাড় খোদাই করা পাথরের ঘর। সামুদদের শাস্তি দেওয়ার আগে আল্লাহ কত দিনের সময়সীমা দিয়েছিলেন? অপশন ক একদিন, খ তিন দিন, গ সাত দিন, ঘ দশ দিন। সঠিক উত্তর অপশন খ তিন দিন। সামুদের লোকেরা উটকে কিভাবে কষ্ট দিত? অপশন ক পানি দিত না, খ পথ দেখাতো না, গ তার পানি পানকে বাধা দিত, ঘ খাবার দিত না। সঠিক উত্তর অপশন গ তার পানি পানকে বাধা দিত। সামুদের লোকেরা উটকে হত্যা করার জন্য কাকে সামনে দাঁড় করিয়েছিল? অপশন ক কিবতি, খ খবাব, গ কুদার ইবনে সালিফ, ঘ আবুল হাম্মার। সঠিক উত্তর অপশন গ কুদার ইবনে সালিফ। কুরআনের কোন সূরায় সামুদের শাস্তির তিন দিনের চিহ্ন উল্লেখ আছে? অপশন ক সূরা ইউনুস, খ সূরা হুদ, গ সূরা কাফ, ঘ সূরা নূর। সঠিক উত্তর অপশন খ সূরা হুদ। বিশেষ উটটি কোন দিনে পানি পান করত? অপশন ক প্রতিদিন, খ শুক্রবার, গ জোড় সংখ্যার দিনে, ঘ বিজোড় সংখ্যার দিনে। সঠিক উত্তর অপশন ঘ বিজোড় সংখ্যার দিনে। সামুদের লোকেরা উট হত্যার পর কি রং ধারণ করেছিল প্রথম দিনে? অপশন ক কালো, খ হলুদ, গ নীল, ঘ লাল। সঠিক উত্তর অপশন খ হলুদ। সামুদের শাস্তির দ্বিতীয় দিনে তাদের মুখমণ্ডল কেমন হয়েছিল? অপশন ক সাদা, খ কালো, গ লাল, ঘ সবুজ।
সঠিক উত্তর অপশন গ, লাল। সামুদের শাস্তির তৃতীয় দিনে তাদের মুখমণ্ডল কেমন হয়েছিল? অপশন ক, সাদা, খ, কালো, গ, লাল, ঘ, সবুজ। সঠিক উত্তর অপশন খ, কালো। সালিহ আলাইহি ওয়াসাল্লাম শাস্তির পূর্বাভাস দেওয়ার পর কোথায় চলে গিয়েছিলেন? অপশন ক, দামেস্ক, খ, রওহা, গ, তায়েফ, ঘ, সিনাই। সঠিক উত্তর অপশন খ, রওহা।